আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং, কেননা এই ভিডিওটার মাধ্যমে আপনাদের জীবনও পাল্টে যেতে পারে। হ্যাঁ, এটা মজার কথা না, বানিয়ে কথা না, এটাই সত্যি। কেননা এই ইউটিউব বা সোশ্যাল যে কোনো মিডিয়া এখন ব্যাপক পরিমাণে ভূমিকা রাখতেছে ইনকামের দিক দিয়ে। তো সোশ্যাল যখন এতই পাওয়ারফুল হতে যাচ্ছে, তো আপনি আর পিছিয়ে থাকবেন কেন? আপনিও এই পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে কিভাবে ইউটিউবে খুব অল্প সময়ে খুব ভালো কোয়ালিটির খুব ঝামেলা ছাড়া কিভাবে আপনি প্রফেশনাল ইউটিউবার হতে পারবেন। তো ক্রিয়েট করা চ্যানেল অথবা যে কোনো চ্যানেল আপনাদের থাকলেই হবে, আপনাদের কিন্তু কোনো ঝামেলাই লাগবে না, এডিটের ঝামেলা লাগবে না, আপনার কোনো কি বলবো, আপনার কোনো ফেসের ঝামেলা লাগবে না, আপনার কোনো ভয়েসের ঝামেলা লাগবে না। আপনার শুধু একটা শর্তই, ওইখানে আপনি খালি ঢুকবেন, প্রবেশ করবেন, স্ক্রিন রেকর্ডার অন করে খালি ভিডিওটা মেক করবেন। ভিডিওটা মেক করার পর ওইটা শুধু ওটা এ ই করে দেবেন, কী করে দেবেন, আপলোড দিয়ে দেবেন, তাই আপনার ঝামেলা শেষ। আপনার ওইটা একশোতে নিরানব্বই পয়েন্ট নাইনটি পার্সেন্ট চান্স আছে সেই ভিডিওটা ভাইরাল হওয়ার। তো আর বেশি কথা না বলে ভিডিওটার মূল ভিডিওতে চলে যাই। তার আগে একটি কথা অনুরোধ, তা হয়তো আপনারা বুঝে গিয়েছেন বা অন্য যে কোনো ভিডিওতে জানেন, একটি লাইক, একটি কমেন্ট, আর আপনার অন্যজনকে জানাতেও পারেন, নাও জানাতে পারেন, তার জন্য একটি শেয়ার আর সাবস্ক্রাইব তো থাকবেই। আর আগে বলে রাখলাম, এই ভিডিওটা দেখতে হলে কিভাবে কোন ভিডিওর মাধ্যমে ভাইরাল হওয়া যাবে ইউটিউবে বা ফেসবুকে, তো ফেসবুকের কথা আমি বলতে পারবো না শিওরিটিভাবে, কিন্তু ইউটিউবের কথা আমি শিওরভাবে বলতে পারলাম, ঠিক আছে। তো শুরুর দিকে কিন্তু আপনারা একটা দুটা করে ছাড়বেন, একটা দুটা করে ছাড়বেন মানে কি, মানে আপনি কিন্তু ছোটো, ওই সময় কিন্তু আপনার ভিউটা তেমন হবে না, মানে হবে কিন্তু ওই প্রফেশনালভাবে আপনি একবারেই চান একশো কে হয়ে যাবে, এক মিলিয়ন হয়ে যাবে, দুইশো কে হয়ে যাবে, দশ হাজার হয়ে যাবে, এমনটা না। আপনার ভিউ হবে এক কে হবে, দুই কে হবে, তিন কে হবে, চার কে হবে, পাঁচ কে হবে, সাত কে হবে, নয় কে হবে, এইভাবে আস্তে আস্তে করে বাড়বে, ঠিক আছে। তার জন্য আপনার দিনে টাইম মেনটেন করে সাত আটবার ভিডিও ছাড়বেন, মানে সাত আটটা ভিডিও মেক করবেন, তা টাইম মেনটেন করে। আর আপনার কিন্তু এখানে টাইম নষ্ট হবে না, সাত আটটা ভিডিও মেক করতে আপনার পাঁচ মিনিট করে সময় লাগবে না, ঠিক আছে? আপনার সর্বোচ্চ হাইস্টে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে, সাতটা থেকে আটটা তাও লাগবে না, হাইস্টে বলছি আমি। আর একটা হইতেছে আপনার পনেরো থেকে সতেরো সেকেন্ড, তো সাতটাতে আপনার ওইভাবেই দুই তিন মিনিট লাগবে, কিন্তু আপনার আপলোডে একটু ঝামেলা আছে, তো একটু আপনার দশ মিনিটের মধ্যেই সাত আটটা ভিডিও হয়ে যাবে, আমি সিওরিটি দিয়ে দিতে বললাম। তো দয়া করে এই ভিডিওটা দেখেন ফুল, তাহলে শিখতে পারবেন এবং এই ভিডিওটা আপনার খুবই কাজে লাগবে। তো আমি প্রথমে চলে যাচ্ছি আমার ইউটিউব বাজারে, কিছু আপনাদের প্রুফ দেই। দেখেন আমি এইখানে লিখে দিলাম টম, ফুল কিন্তু দেখতে বলছে আপনাকে, না এগুলো টম আসলে দিব না, তো এই যে এগুলো দিব আপনাদের, এগুলো অনেক কঠিন, তার জন্য দেখেন কি লিখে দেব, টকিং টম। দেখেন দিলাম কিন্তু টকিং টম দেওয়ার পর এই যে এইগুলো কোয়ালিটির যে দেখতেছেন, এই যে এইগুলো কোয়ালিটির এইগুলো আপনাদের কাছে দেখাবো। যা দেখেন লাস্টেতেই এত কিছু দেখেন, দুমদা একা পপুলারের মধ্যে ঢুকলাম, সতেরো মিলিয়ন কি করছে দেখেন, এই দেখছেন সাধারণ আ আ আ, তাও কিন্তু আপনি করেন নাই, সেই করছে, তাই কিন্তু সতেরো মিলিয়ন ভিউ। কোনো এডিটের ঝামেলা কিন্তু এখানে নাই, আপনারা দেখালাম আপনাদের। পরে দেখেন তারপরেরটাই কিন্তু তিনশো বিশ কে ভিউজ, দেখেন এটা কি করছে, সেম জিনিস করছে আ আ আ। তাহলে আপনাদের কি পরেরটাও সেম জিনিস করছে, তাও তিনশো কে ভিউজ। পরটা একটু চেঞ্জ করছে, খাবার খাওয়াইছে সাতাত্তর কে, পরটা পায়ের মধ্যে টিভি মারছে চুয়াল্লিশ কে, তেতাল্লিশ কে, আটত্রিশ কে। এগুলো কিন্তু এডিটের আপনার ঝামেলাই নেই, একদম ঝামেলা নাই। ওকে, এটা তো সাধারণ একটা দেখালাম, আরও যে কতগুলো আছে আপনারা দেখেন, খালি কিন্তু আইডি এই দেখেন টকিং টম গেম নিয়ে বানায় তার বত্রিশ মিলিয়ন ই সাবস্ক্রাইবার। তো এমন অনেক কিছু যা এডিট ছাড়াই হয়, ওই এডিটের ঝামেলা নাই, ওদের কিন্তু ভয়েস দিতে হয় নাই। তো আপনারা কেন আর পিছিয়ে থাকবেন, আপনাদের জন্য এই চমৎকার একটি জিনিস নিয়ে গেছি। দেখেন পাঁচ মাস আগে আছে two point two million views, কী করছে কিছুই করে নাই, শর্টস ভিডিও কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটও, মানে পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডের ভিডিও। আপনাদের যে ভিডিওটা দেখালাম ওটা কয় সেকেন্ডের হবে আপনাদের ধারণা চার থেকে পাঁচ সেকেন্ড। তো এত ছোটো ছোটো ভিডিও এডিট ছাড়া আপনারা করতে পারবেন না কেন? তো আমার ভিডিওটা ফুল দেখেন, ইনশাল্লাহ করতে পারবেন এবং খুব ব্যাপকভাবে ভাইরাল হতে পারবেন এবং ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো এটা কোথায় কেমনভাবে পাবেন তাই দেখাবো এখন। তো ফার্স্টে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বাটন যাবেন, আর যদি আইফোন চালিয়ে থাকেন তাহলে অ্যাপ স্টোরে। পরে লিখে দিবেন টম, টম লিখলেই হবে। আচ্ছা, টকিং টম টম লিখবেন শুধু, এই যে টম, টম লিখলে এক দুই তিন চার, চার নাম্বারে যেটা আসতেছে টকিং টম ক্যাট, এটাতে ক্লিক করবেন। এবং আমার এখানে ডাউনলোড করা আছে, তো আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ঢুকলাম, স্ক্রিন রেকর্ডার অন করবেন। অন করার পর ফার্স্টে এমন একটা জিনিস দেখাবে, তো এটা ঢুকতেছে। তো এখানে ক্রস এই দেখেন ফুট একটা পাইয়ে গেছি। দেখেন এখানে কিন্তু কিছুই কাজ নাই, শুধু স্ক্রিন রেকর্ডার অন করে এমন করবেন, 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 যেমন চান তেমন করবেন। শুধু সাত পাঁচ সেকেন্ডের একটা করে সাত পাঁচ সেকেন্ড একটা করবেন। আর একটু বড় রাখলে ভালো হয়, তাহলে ভিউজ টাইমটা বাড়বে। তো আপনি দশ থেকে বারো সেকেন্ড রাখবেন, আর পনেরো থেকে সতেরো সেকেন্ড যদি আপনি ভালো কোয়ালিটির ভাবে বানাতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক অনেক। কিন্তু টকিং টমে আপনি যদি পাঁচ সেকেন্ড থেকে সাত সেকেন্ড রাখেন তাহলে টকিং টমে ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক। আর যে কোনো নর্মাল ভিডিওতে ভাইরাল হতে চাইলে পনেরো থেকে সতেরো মিনিট রাখতে হয়, তাই না? আপনারা হয়তো বা এটা জানেন। তো এখান দেখেন আমি কিছুদিন আগে খুলছি, হয়তো বা অনেক আগে এই আইডিটা খোলা, কিন্তু এই আইডিটা এই দেখেন শুধু টকিং টম, এই যে এইগুলা কি, এগুলা কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল ভিডিও। এই যেগুলা দুই সপ্তাহ আগে ছাড়ছে, তাই কিন্তু পাঁচ লাখ একচল্লিশ হাজার। এগুলাতে ঝামেলা আছে, অনেক এডিটিং, অনেক মাথা মাথা খাটাইতে হয়, তো এগুলো খুবই কঠিন। আর এই যে সতেরো ঘন্টা আগে ছাড়ছে বাইশ হাজার ভিউ, কীভাবে হয়েছে? তাদের টাকা আছে, তাদের পরিশ্রমের এবং তাদের এডিটের ফলে এটা হয়েছে। তো এত কঠিন আমরা কেন করব? তারটা তো বায়ান্ন মিনিট চল্লিশ সেকেন্ডের ভিডিও, আর আপনার ভিডিও তো সাত থেকে নয় সেকেন্ড। তো আপনি এত কঠিন করবেন কেন? আপনি সহজেই যদি একটু খালি সময় একটু বেশি লাগবে হয়তো বা, তাহলে যদি কম সময় ভালোভাবে করতে পারেন তাহলে সমস্যা কি আপনার? কোনো সমস্যা আছে? সমস্যা নাই। তো আপনি প্লাস আইকনে যাবেন, তেমন একটা ভিডিও কালেক্ট করবেন, টিক্স মার্কেট পরে আপলোড দিবেন। আপনারা হয়তো বা আপলোডের নিয়ম জানেন, তো আশা করি বুঝতে পেরেছেন। আর কার কি প্রশ্ন আছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন এবং সাবস্ক্রাইব দিবেন।